হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। আশা করি আমিও ভালোই আছি। তো এই যে আমরা ঝাইলদা গেছিলাম অসিত দাদাভাইয়ের সঙ্গে দেখা করতে, তো মোবাইলের সেটিং ঠিক করতে গেছিলাম, তো ঠিক করে দিয়েছে দাদাভাই, অবশ্য সবাই ঠিক করে দিয়েছে। আর আমরাকে অসিত দাদাভাই পাহাড়ে উঠাইছিল, কালী মন্দির আছে পাহাড়টাতে। তো কিন্তু দেখার মতন জায়গাটা এত সুন্দর আছে না, মানে বহুত সুন্দর, খুব খুব সুন্দর। ঝালদাটা এত সুন্দর লাগে না, দেখার মতন জায়গা আছে। আমাকে খুবই ভালো লেগেছে। প্রথমবার গেলি ঝালদা এই সাইডে ঘুরতে, তো বহুত সুন্দর লাগলো। অসিত দাদাভাইয়ের সঙ্গে দেখা করে বহুত সুন্দর লাগলো। আর দু এক দাদা এক দিদি এসেছিলো, ওরাকেও দেখে বহুত সুন্দর, মানে খুবই ভালো লাগলো।
বড় বড় সিঁড়ি আছে।
তো ওই যে আগে আগে যাচ্ছে আমার হাজব্যান্ড, তারপরে এক দাদা ভাই, তারপরে অসিত দাদা ভাই যাচ্ছে, দাদাটার নামটা জানি অবশ্য। তারপরে আমি আর এক দিদি আছি পেছনে, আমরা ভিডিও বানায় বানায় যাচ্ছি। কিন্তু এখনও দেখো বহুত দূর মানে আছে, উপরে উঠেছি আর নামছি এখন ধীরে ধীরে, জানো এত কষ্ট লাগিয়েছিল উঠতে বহুত।
কিছু না জানলে অসুবিধা, আমি ফোন করব কি না যতক্ষণ এখন না ইয়া ততক্ষণ ডর লাগে না।
প্রথমবার উঠেছিল না, তো বহুত সুন্দর লাগেছিল। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে।